Hello friends, welcome back to my channel Mitamithi. তো সকাল সকাল চলে এলাম আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, হ্যাঁ, এটা কোনো রান্নার রেসিপি আমি আজকে দেখাতে আসিনি, বাট আমি আজকে এক জায়গায় যাচ্ছি। তো বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, দেখো অলরেডি মেয়ে আগে যাচ্ছে আর আমি পিছনে পিছনে যাচ্ছি। তো দেখো রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি বাড়ির থেকে, অলরেডি যেখানে যাব সেই গন্তব্যস্থলে এসে পৌঁছে গেছি আমরা। তো হ্যাঁ বন্ধুরা, তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো কোথায় এসেছি, তোমরা আশা করি সবাই বুঝতে পেরে গেছো কোথায় এসেছি। এই যে পুজো বাড়ি, কি পুজো বলো তো? এটা হচ্ছে গন্ধেশ্বরী পুজো। তো এই পুজো বাড়িতে আমার নেমন্তন্ন ছিল, আমার না আমাদের সব্বার বাড়ির পরিবারের সব্বার নেমন্তন্ন ছিল, বাট কেউ আসেনি, আমি মেয়েকে জোর করে নিয়ে চলে এসেছি তাই। হ্যাঁ, তো দেখো এটা আমার বান্ধবী। তো ঠাকুর নমস্কার করে বান্ধবীর সঙ্গে একটুখানি ছবি তুলে নিলাম, কারণ তোমাদের তো দেখাতে হবে কোথায় এসেছি, কাদের বাড়ি এসেছি। এটা আমার বান্ধবীর বাড়ির প্রতি বছর খুব বড় করে অনুষ্ঠান হয়, তো সেখানেই আমি চলে এসেছি। আর হ্যাঁ দেখো, তারপর বান্ধবী বাড়িতে নিয়ে আসলো, তো সবাই ছিল। আমি ভাবলাম আমার বান্ধবীদের তোমাদের একটু দেখিয়ে দিই। তো দেখো ওটা হচ্ছে ঝুমা, ওটা হচ্ছে রূপা, এটা হচ্ছে প্রিয়াঙ্কা, দোলা, মণি, মণির মেয়ে নিশা, আর এটা হচ্ছে এই দিদি, একটা দিদি, দিদিটার নামটা আমি ভুলে যাচ্ছি, জ্যোৎস্না। ও হ্যাঁ, আর এটা হচ্ছে আরেকটা আমার দেওরের, মানে পাশের বাড়ি দেওরের বউ সোনালি, তার মা। তো সবাই যে বাচ্চাগুলো দেখো, এদেরই সব মেয়ে ছেলে, এরা সব খেলছে এখানে। আমি ভাবলাম সবাইকে তোমাদের একটু দেখাই, আর তোমাদেরও ভালো লাগবে। তো সবাই এসে এখানে দেখো বসে গল্প করছি, মজা করছি, আনন্দ করছি। বাট হ্যাঁ, একটা কথা বলা হয়নি বন্ধুরা, এত গরম, এত গরম, মানে কি বলবো, প্রচণ্ড গরম ছিল। এটাই বান্ধবীটার বোনটা দেখো, বোন, আর এটাও আমার একটা বান্ধবী, এই দেখো এটাও একটা বান্ধবী, আরও একটা বান্ধবী দেখো, এই যে চশমা পরে আছে, এটা এর নাম হচ্ছে রমা, নীল শাড়ি রমা। আর এ হচ্ছে, এর নামটা আমি ভুলে যাচ্ছি, গোপা। সবার নাম তোমাদের বলে দিলাম, সবার সাথে পরিচয় করে দিলাম বন্ধুরা। আর এই যে বলছিলাম দেওরের বউ, এই যে দেওরের বউটার নাম হচ্ছে সোনালি। হ্যাঁ, তো সবার প্রথমে বলেছি বন্ধুরা যে হচ্ছে কি যে পুজোর বাড়িতে চলে যে সোনালির বর, এর নাম হচ্ছে তরুণ। হ্যাঁ, তো সবাই কিছুটা কিছুটা যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি বন্ধুরা। আশা করি তোমাদের ভালো লাগবে এই ভিডিওটা। এরকম ভিডিও আমি সচরাচর কেন আমি বানাইনি, এটাই আমার ফার্স্ট ভিডিও এরকম ব্লগ ভিডিও। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর একটা কথা বলতে আমি ভুলে গেছি বন্ধুরা, আসার সঙ্গে সঙ্গে কিন্তু আম পোড়ার শরবত দিয়েছিল, ওই ভিডিওটা আমি করতে ভুলে গেছি, সবার সাথে গল্প করতে করতে একদম মনে ছিল না।
তো বন্ধুরা, এত গরমের মধ্যে আম পোড়ার ঠান্ডা ঠান্ডা শরবতটা খেয়ে দারুণ লেগেছিল। তো হ্যাঁ, তোমরা তো দেখলেই, পুরোটাই দেখালাম তোমাদের। এবার চলে এসেছি খাবার টেবিলে। তো প্রথমেই বসে পড়েছি, দেখো পাতা দিয়েছে, জল দিয়েছে, আর দিয়েছে কি সিন্নি আর ফল প্রসাদ। আর এদিকে দেখো খিচুড়ি দিয়েছে, তারপরে দিয়েছে একটা তরকারি, মানে লাবড়া টাইপের একটা তরকারি, সব রকম সবজি দিয়ে তরকারি ছিল, পোলাও ছিল, আলুর দম ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, পায়েস ছিল। পুরোটাই তো তোমাদের দেখালাম। তো হাতটা ধুয়ে আবার মাকে চলে এসেছি নমস্কার করতে। তো আমি এখানে নমস্কার করে নিচ্ছি। হ্যাঁ, তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। এরকম ভিডিও আমি আগে কোনোদিনও করিনি বন্ধুরা, দেখেইছো তোমরা রান্নার রেসিপি তোমাদের দেখাই। আর এরকম ভিডিও, ব্লগ ভিডিও আমি এই প্রথম করলাম। তো দেখো আবারও আমাদের খাওয়া হয়ে গেছে, পরের ব্যাচ বসে পড়েছে, দেখেছো? এই যে সবাইকে প্রথমে সিন্নি প্রসাদ দিয়ে দিচ্ছে। তো এবার আমি বাড়ি চলে যাব বন্ধুরা। তার আগে ভাবলাম একটু ভালো করে চারিদিকটা তোমাদের দেখিয়ে নিই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এরকম ভিডিও দেখতে চাও আমাকে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। তোমাদের এক একটা কমেন্ট আরও ভিডিও বানাতে উৎসাহ দেয়, অনেক অনেক উৎসাহ দেয় বন্ধুরা। প্লিজ কমেন্ট করো। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর কি করবে জানোই, বলবো না, একেবারে লাস্টে বলবো। তো দেখে নিয়েছো, পুরোটা দেখালাম তোমাদের, ঘুরিয়ে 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 সব দেখিয়েছি। তো দেখো মাকে কি সুন্দর লাগছে না? এই আগেও বলেছি গন্ধেশ্বরী পুজো। তো এদের বাড়িতে প্রতি বছর খুব জমজমাট করে পুজো হয়, আর আমাদের সবার নেমন্তন্ন থাকে, বান্ধবীদের পুরো ফুল ফ্যামিলি। তো সবাই খুব মজা করি। তো এই দেখো, এটা হচ্ছে আমার পাশের বাড়ি, এই যে শম্পা, শম্পার ছেলে লাল, এই যে কাকিমা। তো ওরাও সবাই নেমন্তন্ন ছিল, খেতে চলে গেছে। তো দেখো অলরেডি বাড়ি আসছি, বাড়ির রাস্তায় হেঁটে হেঁটে আসছি, একটুখানি যেতে হয় আমার বাড়ি থেকে। তো ভাবলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করছি যখন, তো সবটাই শেয়ার করি। তো দেখো মেয়ে আগে আগে আসছে আর আমি পিছনে পিছনে। তো বন্ধুরা, তোমরা তো সবটাই দেখলে, তোমাদের সবটাই শেয়ার করলাম। আর হ্যাঁ বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি একদম বাড়ির সামনে চলে এসেছি, দেখো এই দেখো প্রসাদ দিয়ে দিয়েছে দাদা। তো ছেলের জন্য প্রসাদ নিয়ে বাড়িতে চলে আসলাম। এই দেখো গেট, গেটের মধ্যে ঢুকে পড়লাম। তো বন্ধুরা প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে আসছি।